আমরা চাই না কেউ উদ্দেশ্যমূলকভাবে কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করুক, মিথ্যা অপপ্রচার করুক। যেই অপপ্রচার বট বাহিনী দ্বারা করা হয়, সোশ্যাল মিডিয়াতে জনগণকে মানে মিথ্যা ইনফরমেশন দেওয়া হয়, এই জিনিসগুলো বন্ধ থাকুক। এটা আমরা ইলেকশন কমিশনকে বলেছি, প্রশাসনকে বলেছি। উদ্দেশ্যমূলকভাবে ছোট ছোট প্রতিবন্ধকতা সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে, কারণ মানুষ জানে জনগণ ধানের শীষকে ভালোবাসে, জাতীয়তাবাদী দলকে, বাংলাদেশের পক্ষের শক্তিকে বিজয়ী করে আনবে এবং আমরা চাই জনগণ যেন তাদের এই ভোটাধিকার ইনশাআল্লাহ নিশ্চিত করতে পারে। দেখা হবে আপনাদের সাথে বিজয়ে 12 তারিখে ধানের শীষকে নিয়ে। বিগত 15 বছর মায়ের ডাককে আর সানজিদা ইসলাম তুলির জন্য ভালোবাসা সারা বাংলাদেশের ছিল। এই জনগণের ভালোবাসার আর সম্মানের শ্রদ্ধার এটার কোনো গন্ডি বা ব্যারিয়ার হয় না। সানজিদা ইসলাম তুলি আপনাদের প্রতিনিধি, আপনাদের হয়ে আমরা লড়ছি। ইনশাল্লাহ আপনাদের দোয়া সমর্থন নিয়ে 12 তারিখ ধানের শীষকে বিজয় করে আনবো। ধন্যবাদ।